বোন স্নান করে এখন যাচ্ছে রান্নাঘরে, মায়ের হাতে হাতে একটু রান্নাবান্না কাজটা যেন একটু এগিয়ে দিয়ে মানে দেওয়া যায় আর কি। তো সেই জন্য দেখো গামছাটা চেয়ারে রেখে দিল, দিয়ে ও এক আসনটা নিল, নিয়ে তারপর ও ভাবলো যে একটু ঘরে যায়, আবার ভাবলো যে না রান্নাঘরেই যাই, পরে ঘরে যাব। এদিকে মা সবজি আমানি করছে, আলু আমানি করছে, কোয়াশ আলু দিয়ে তোমার হচ্ছে রসা করবে, তো সেটাই মা আমানি করছিল। আর বোন মাকে বলছিল, মা কি করতে হবে বলো। মা বলছে তুমি ঠাকুর ঘরে যাও, আমি রান্নাবান্না করে নিচ্ছি। বোন বলছে মা আমাকে তো শিখতে হবে। তো মা বলছে তুমি তো পারোই সব কিছু। তো তাও মানে বোন কথা শুনেনি, মাকে বলছে মা আমি একটু কিছুটা করে দিয়ে যাই, তারপরে তুমি করো। তো ডালটা সম্বারা দিবে, এই যে দেখো একটু জিরে লঙ্কা তেজপাতা ফোড়নে দিল, দিয়ে ডালটা ঢেলে দিল। তো ডালটা না বেশ সবাই ভালোবাসে জানো তো, তো সেই জন্যই মা ভাবলো যে না আজকে ডাল করা যাক। তো সেই জন্যই দেখো ডালটা সম্বারা দিয়ে একটু জলও অল্প একটু দিয়ে দিল, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবে। তারপরে ডালটা নামিয়ে রেখে এদিকে জাম আলুটা এনেছিল না, তো মা আবার কিছুটা রেখেও দিয়েছিল। এই জাম আলুটা ভাজা খেতে না অন্য আলুর তুলনায় বেশ ভালো লাগে। তো জাম আলুটা ভাজা করছে, এদিকে বোনই দেখো সব কিছু করছে। মা বলল যে তোমাকে কিছুই করতে হবে না, আজকে তো রান্নাবান্না একদমই কম। তো মা বোন বলছে যে না আমি রান্না করতে আমার বেশ ভালোই লাগে। মা বলছে যে কিছুদিন তো তোমাকে রান্নাবান্না সব করতে হবে। কেন বলছি এই কথাটা বলবো তোমাদেরকে তো বললামই, আমি ভীষণই মানে চিন্তায় আছি, ভীষণই মানে মন খারাপ মধ্যে দিয়ে আমি চলছি। হয়তো তোমরা আমার গলার মানে ভয়েস শুনলেও হয়তো বুঝতে পারছো। তো সেই জন্যই বোন এই যে অল্প অল্প করে আলু ভাজাটা হয়ে গেছে বাটিতে তুলে নিচ্ছে। তো মা বলছে বাবা দেখো সাবধানে তুলো, কারণ ও ছোটো তো, ও সেইভাবে তো আর অনেক দিন হলো যে রান্না পারে সেটা না, ও বেশ কিছুদিন হয়ে গেল রান্নাঘরে আসছে, মা একটু শিখিয়েও দিচ্ছে। কারণ ও যদি রান্নাটা করে না বেশ ভালো হয়। কারণ দেখো আমি তো রান্না বান্না করতে পারি না, তবু ছোটোবেলায় না মানে করেছি, বিছানা থেকেই রান্না করেছি, অনেক দিন গেছে। তোমাদের কোনো দিন আমি সেই কথাগুলো বলবো যে কত কিছু করতে হয়েছে এই জীবনে জানো তো, আরও যে কী করতে হবে সেগুলো তো জানিই না, সেগুলো মানে ভবিষ্যৎ আর কি।
তো এদিকে দেখো কুয়াশ আলু রসা করবে, তো কুয়াশটা ভাপিয়ে রেখেছিল, তেজপাতা তারপরে একটু জিরে আর লঙ্কা ফোড়নে দিয়েছে, দিয়ে এই যেভাবে নাড়াচাড়া করছে দেখো কুয়াশটা না বেশ সবাই ভালোবাসে। তো সেভাবে রান্না জোগাড় ছিল না, তো ভাবলো যেটা ঘরে আছে সেটাই রান্না করা যাক আর কি। ওইদিকে দেখো ভাই সোনা গৌরের জন্য ডাল তুলে রেখেছে, আলু ভাজাটা সরিয়ে রেখেছে। এখন শুধু কোয়াশের এই রসাটা করলেই রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে একটু বোন নাড়াচাড়া করছে, এর মধ্যে একটু মশলা দিতে হবে, ওই জিরে মানে জিরে ভাজার গুঁড়ো। তারপরে এদিকে রান্নাটা মানে পুরোটা হয়নি, মা বলছে তুমি আগে যাও ঠাকুর ঘরে গিয়ে জোগাড় করতেই অনেকটা সময় লেগে যাবে, তো তুমি ওগুলো করো, ঠাকুরের জোগাড়টা করে নাও, আমি এদিকে রান্নাটা কমপ্লিট হলে আমি তোমাকে দিয়ে আসছি। এদিকে রান্না হয়ে বোনকে ঠাকুরের জন্য ভোগ বেড়ে দিয়ে এসেছে, এদিকে চা করেছে। এই সময়ই আমরা চা খাই, কারণ রান্না না হলে মা চা করতে পারে না।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10:31। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে দেখলেই বোন স্নান করে রান্নাঘরে এসে রান্না করে তারপরে ঠাকুর ঘরে গিয়ে পুজো দিল। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্নাটা তোমাদের দেখানো হয়নি, দেখাবো আর কি ফাইনাল লুকটা আর কি। আর বোন এখন মানে প্রসাদ খাবে, আর আমার সকালকার ব্রেকফাস্ট হয়ে গেছে, শুধু চা খাবো, মানে মা চা করেছে, তো মা আর আমি একসঙ্গে চা খাবো। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই যে মা চা করেছে, চা খাচ্ছি, আমি খেতে বসেছি, মাও মানে আমি মা দুজনই চা খাচ্ছি আর কি। এই যে দেখো, আমাদের খেতে খেতে না দেরি হয়, কারণ রান্না বান্না সকাল সকাল করা হয়, তো ওই জন্য চা খাওয়াটা খুব দেরি হয়ে যায়। কি করবো বলো, বোন বেরিয়ে যাবে, ওই জন্য হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি করে না করলেও হবে না। তো প্রচণ্ড আমাদের এখানে গাড়ি চলে জানো তো সব সময়।
এদিকে দেখো সকালকার ব্রেকফাস্ট করে একটু রেস্ট না নিতেই মা আবার কাজ শুরু করে দিয়েছে। এই গ্রিলগুলো পরিষ্কার করছে। এত ধুলো পড়েছে মানে রাস্তার পাশে, আর সব সময় ধুলো বালি তোমার মানে ওড়ে আর কি, সেই জন্য এই গ্রিলগুলো এসে পড়ে। তো মা অনেক দিন থেকে ভাবছে যে এগুলো একটু পরিষ্কার করবে, কিন্তু সময়ই হয় না। আর মায়ের তো সেইভাবে শরীরও ভালো থাকে না না। এই যে দেখো এদিকের গ্রিলটা একদম পরিষ্কার করেছে, দেখতে কত ভালো লাগছে। তো এই যে বালতিতে একটু জল নিয়েছে, আর জলগুলো মনে হচ্ছে এত মানে কালো হয়ে গেছে, মানে তাহলে ভাবো যে কতটা নোংরা পড়েছে আর কি। তো কী করবে, কিছু তো করারও নেই, কারণ আমি করতে পারি না। একটু আমি বসে বসে যদি করতে পারতাম তাহলে কত ভালো হতো। বেশ কিছুদিন মা কোনো কাজ করতে পারবে না, তো মাথায় ভীষণই চিন্তা, কি করব, কিভাবে দিনগুলো পার করব, এগুলো ভেবেই মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর কেন করতে পারবে না, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে, তোমাদের কাছে আমি সবই বলবো। তো দেখো ওই সাইডের গ্রিলটাও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। এবারে যে মানে একটু দরজা টাইপের আছে আর কি, বারান্দায় একটু এরকম করা আছে তাহলে ভালো হয় আর কি। তো সেই জন্য এটাও পরিষ্কার করে নিচ্ছে এইভাবে। আর এটা করতে অনেকটাই সময় লেগেছে। তারপরে দেখো জল দিয়ে পরিষ্কার করেছে, তো সেই জন্য দেখো বারান্দাটায় জল পড়ে একদম পুরো বারান্দাটা ভিজে গেছে। তো মা ভাবলো তাহলে একটু লিপেও দিই, তো সেই জন্য এই লাঠি দিয়ে এইভাবে পুরো বারান্দাটা একটু লিপে নিচ্ছে আর কি। আর আমি একটু মানে বসে বসে দেখছিলাম, তো সেই জন্যই। তো এদিকে দেখো মা কত সুন্দর করে, এত ভালো লাগছে। আসলে কি বলতো, জিনিস পরিষ্কার করলে না দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু করাটাই হচ্ছে মুশকিল। আর এদিকে চলো তোমাদের রান্না বান্নাটার ফাইনালটা দেখানোই হয়নি। এই যে দেখো আলু ভাজা আর কোয়াশ আলু রসাটা দেখতে দারুণ হয়েছে, আর এই যে ডাল। তো এই তিনটাই আজকে রান্না হয়েছে, মানে তিন রকম রান্না করা হয়েছে আর কি। বেশ পছন্দের সবারই এই রান্নাটা। তারপরে দেখো বাসনগুলো কত সুন্দর মা গুছিয়ে রেখেছে, ওপরে কৌটোগুলো। আর এই যে দেখো দুপুরবেলা আমাদের বাড়িতে কে এসেছে, অতিথি এসেছে, কাকিমা। এই কাকিমা নিমকি আর হচ্ছে খুরমা নিয়ে এসেছে, তো তোমাদের দেখাবো।
বন্ধুরা খেতে বসেছি। তো আজকে দেখো রান্না করেছে আলু ভাজা আর কুয়াশ আলু দিয়ে রসা আর ডাল। তো এটাই আজকে রান্না করেছে। বাবার আমি খেতে বসেছি, মা খাবে। তো মায়ের ভাত এখনো বাড়া হয়নি, তো আমাকে আর বাবাকে খেতে দিয়েছে, আর মায়ের ভাতটা বেড়ে নিয়ে আসবে। তো ডাল আর আলু ভাজা হলে না আর কিছুই লাগে না, বেশ ভালো লাগে এই খাবারটা খেতে ভীষণই। তো সেই জন্য খেতে বসে পড়েছি। স্নান কমপ্লিট অনেকক্ষণই হয়ে গেছে। ওদিকে দেখো বাবা খাচ্ছে, এই যে দেখো বাবা খেতে বসেছে। তো বাবা টেবিলে খাচ্ছে আর আমি গাড়িতে খাচ্ছি, কারণ আমি তো টেবিলে খেতে পারি না, তো সেই জন্যই। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিয়ে পরে আসছি।
মা দুধে থেকে একটি সর তুলে তুলে রেখেছিল, তো অনেক দিন হয়েছিল যে মা ঘি তৈরি করবে, তো সেটাই হচ্ছিল না। তো আজকে ভাবলো যে না, এই সরটা বেটে একটু ঘি তৈরি করা যাক। দেখো দেখতে কত সুন্দর লাগছে, তাই না?
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে ছাদে হচ্ছে তোমার আলু শাক, আর এদিকে আলু হয়েছে। দেখো এই কয়েকটা আলু হয়েছে, আরও কয়েকটা আছে মা তোলেনি।
এই কটা আরো আছে কয়েকটা তুলিনি।
একটু বড় হোক তখন তুলবে। তো বেশ ভালো লাগে না, জমি না থাকলেও জমির জিনিস যে পাওয়া যাচ্ছে বাড়িতে, এই যে টাটকা টাটকা শাক আর এদিকে আলু, তোমাদের কেমন লাগছে জানিও, ঠিক আছে? তো এই যে মা তুলে নিয়ে এসেছে, এখন এগুলো রেখে দিবে মা।
হ্যাঁ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা গরম গরম চা আর চিড়ে মা নিয়ে চলে আসছে। তো এই যে দেখো, এই ট্রেটা একটু চেঞ্জ করতে হবে। তো দেখো হাজারো চিন্তা ভাবনার মধ্যে সন্ধ্যাবেলা টিফিন না করলে কি চলে বলো তো? তো একটা চিড়ে এনেছিল, চিড়েটা না ভালো ছিল না, সেটাকে চেঞ্জ করে তোমার হচ্ছে এই যে ভালো চিড়েটা বাবা সন্ধ্যাবেলা এনে দিয়ে গেল। বাবা মা তো চিন্তা করে তার সন্তানরা সবসময় ভালো ভালো খাবার খেয়ে একটু ভালো থাক। তো চিড়াটা এতটা কালারটা কেমন একটা যেন ছিল, তো সেটা চেঞ্জ করে নিয়ে এসেছে। আর তোমাদের না দুপুরবেলা একটা কাকিমা এসেছিলো, আমাদের দেখিয়েছি, সেই কাকিমাটা জানো তো আমাকে এত ভালোবাসে, সেই কাকিমা খুরমা নিয়ে এসেছে। মানে কাকিমা বলতে পারো কি বলো তো, বাবার বন্ধুর বউ, মানে এদিকে বাবার বন্ধুর বউয়ের সম্পর্কটা আছে, আর আমরা এমনি পাড়া, আমাদের পাড়াতেই বাড়ি, ওই জন্য কাকিমাও বলি। ওই কাকিমাটা না আমাদের খুবই ভালোবাসে। তো খুরমা নিয়ে এসেছে, নিমকি নিয়ে এসেছে, আবারও বলে গেছে মানে মটকা
আমাকে তো খুরমা দিলা না তুমি।
আছে।
মটকা হচ্ছে খাবি মা? আমি তো বললাম হ্যাঁ ভালোই লাগে মটকা খেতে। বলে কি শুক্রবারের দিন মটকা করব, দিয়ে যাব। হ্যাঁ আমি বললাম ঠিক আছে দিয়ে যেও। মানে কাকিমাটা না খুবই ভালোবাসে। আমি হচ্ছে ওই যে দেখলে মা হচ্ছে বারান্দার গ্রিলগুলো, তোমাদের এটা নিয়েও একটা কথা আছে বলবো, মানে গ্রিলগুলো পরিষ্কার করছিল, তো তখনই কাকিমার সঙ্গে আমার দেখা হয়েছিল। তো বললো তোর জন্য আমি খুরমা রেখে দিয়েছি, আমি দোকানে যাচ্ছি একটু পরে তোকে দিয়ে যাচ্ছি। তো কাকিমা মানে দোকান থেকে এসে আমাকে দিতে এসেছে, মানে ভীষণই ভালোবাসে। তো চা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সঙ্গে থাকো। বন্ধুরা সন্ধ্যা চা খাওয়ার পরে তোমাদের দেখালাম, একটু হাসি মুখে তোমাদের সামনে আসলাম, কিন্তু হাসিটা না আমাদের সবসময় না বেশিক্ষণের জন্য আসে না, তার মানে দুঃখে অনেক, মানে ভিতরে অনেক দুঃখ কষ্ট, তবু তাই নিয়ে হাসি মুখে থাকি। তো মানে চা খাওয়ার পর থেকে একটা টেনশন তো কয়েকদিন ধরে আছেই, কালকে একটা বিশাল একটা দিন আছে বন্ধুরা, তো তোমরা একটু আশীর্বাদ করো, তোমরা একটু আমার জন্য দোয়া করো যে কালকের দিনটা আমি কাটিয়ে যেন উঠতে পারি। কারণ দেখো যাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই না, তাদের সব দিক দিয়েই চিন্তা, বাড়িতে লোক নেই, আমরা দুটো বোনই এরকম, হয়তো মানে খুব কথা বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কারণ আজকে দেখলেই মা বাইরে গ্রিল মুছলো, মানে ক্লিন পরিষ্কার করলো আর কি। আজকে মা অনেক কাজ করেছে, কিছুদিন মা কাজ করতে পারবে না, কেন পারবে না সবই তোমাদের বলবো, শুধু কালকের দিনটা পার হয়ে যাক, আমি তোমাদের দুই একদিনের মধ্যেই জানাবো।
তো এত অসহায় লাগে না নিজেদেরকে। আর আমি এরকম মানে দুঃখী দুঃখী মুখ নিয়ে কিংবা কষ্ট নিয়ে তোমাদের সামনেও আসি না, হয়তো এত ভার গলায় তোমাদের সামনে কথাও আমি বলি না। আমার ভিতরে অনেক কষ্ট, আমাদের দুজনের ভিতরেই, তো কিছু তো করার নেই। আসলে কি বলতো, ভাগ্য যাদের খারাপ হয় না, দেখবে সব দিক দিয়েই খারাপ হয়। ভাগ্য কোনোদিন ভালো হবেও না, সেটা আর ভাবিও না ভালো দিন আসবে। তো তোমাদের কাছে এইটুকুনি বলছি, তোমরা একটু প্রার্থনা করো, তোমরা একটু আমাদের পাশে থেকো। এত কষ্ট করি জানো তো সংসারের জন্য, কিন্তু সংসারের জন্য এত কিছু করি, এত সংসারের জন্য ভাবি, কিন্তু তবু কিছু করতে পারি না। মনটা ওই জন্যই আরও খারাপ লাগে জানো তো। তো আজকে সন্ধ্যা থেকে এতটা খারাপ লাগছে আর এতটা অসহায় লাগছে, এর আগে কোনোদিন সেরকম লাগেনি আর কি। তো কী করবো, কিছু করার নেই। প্রতিদিন হয়তো তোমাদের সামনে একটু হাসি খুশি মুখ নিয়ে, একটু আনন্দ নিয়ে তোমাদের ভিডিওটা মানে শেষ করি আর কি, কিন্তু আজকে সেটা আর পাচ্ছি না। কথা বলতেই মানে গলা ভার হয়ে আসছে, খুব খারাপ লাগে জানো তো, যে ভাগ্য এতটাই আমাদের খারাপ যে একটা পাশে আমাদের কেউ নেই, একটা হেল্প করার মতো কেউ নেই বাবা মা ছাড়া আমাদের পাশে। তো কিছু করার নেই, এই নিয়েই জীবন চলতে হবে। সন্ধ্যার থেকে চিন্তাতে মনে হচ্ছে মাথার থেকে হাতটা নামাতেই পারছি না, এতটা চিন্তার মধ্যে পড়ে গেছি। তো বন্ধুরা আজকে আর বেশি কথা বলছি না, মনটা খারাপ। তো তোমাদের কাছে আর একটা কথাই বলছি, তোমরা একটু প্রার্থনা করো, তোমরা একটু পাশে থেকো। তো ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো।